ওম শান্তি। আজ 27শে আগস্ট 2024 প্রাত মুরলী। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা চৈতন্য অবস্থাতে থেকে বাবাকে স্মরণ করতে হবে। শূন্য অবস্থায় চলে যাওয়া বা নিদ্রাচ্ছন্ন হয়ে যাওয়া এ কোনো যোগ নয়। আজকের মুরলির প্রশ্ন, তোমাদের চোখ বন্ধ করে বসতে কেন বারণ করা হয়? উত্তর, যদি তোমরা চোখ বন্ধ করে বসো তাহলে দোকানের সমস্ত জিনিসই চোরে চুরি করে নিয়ে যাবে। মায়ারূপী চোর বুদ্ধিতে কিছুই ধারণ করতে দেবে না। চোখ বন্ধ করে যোগ করতে বসলে নিদ্রাচ্ছন্ন হয়ে পড়বে, বুঝতেই পারবে না। তাই চোখ খুলে বসতে হবে। কাজকর্ম করতে করতেই বুদ্ধির দ্বারা বাবাকে স্মরণ করতে হবে। এর মধ্যে হঠযোগের কোনো ব্যাপার নেই। ওম শান্তি। আত্মাদের পিতা বাচ্চাদের বলেন, এও তো বাচ্চা, তাই না? দেহধারী সকলেই বাচ্চা। তাই আত্মাদের পিতা আত্মাদের উদ্দেশ্যে বলেন, আত্মাই মুখ্য। এ তো ভালোভাবে বোঝো। এখানে যখন সম্মুখে বসো তখন এমন নয় যে শরীরের থেকে ডিটেচ হয়ে হারিয়ে যেতে হয়। শরীর থেকে পৃথক হয়ে হারিয়ে যাওয়া এ কোনো স্মরণের যাত্রায় থাকার স্থিতি নয়। এখানে সচেতন হয়ে বসতে হবে। চলতে ফিরতে উঠতে বসতে নিজেকে আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করতে হবে। বাবা এমন বলেন না যে এখানে বসে অচেতন হয়ে যাও। এমন অনেকেই রয়েছে যারা বসে বসে অচেতন হয়ে যায়। তোমরা সচেতন হয়ে বসতে হবে। তোমাদের সচেতন হয়ে বসতে হবে আর পবিত্র হতে হবে। পবিত্রতা ব্যতীত ধারণা করতে সমর্থ হবে না, কারোর কল্যাণ করতে পারবে না, কাউকে বলতেও পারবে না। স্বয়ং পবিত্র থাকে না আর অন্যদের বলে, তারা তো পণ্ডিত। অতি চালাক হওয়া উচিত নয়, তখন আবার হৃদয়ের দংশন হবে। এমন মনে করো না যে শূন্য অবস্থায় চলে যায় তাই চোখ বন্ধ হয়ে যায়। এ কোনো স্মরণের স্থিতি বা অবস্থা নয়। এখানে চৈতন্য অবস্থাতে থেকে বাবাকে স্মরণ করতে হবে। নিদ্রাচ্ছন্নতা কোনো স্মরণ নয়। বাচ্চাদের অনেক পয়েন্টস বোঝানো হয়। শাস্ত্রে দেখানো হয়েছে সপ্ততলে চলে যায়, আর এই দুনিয়ার বোধ থাকে না। তোমরা তো দুনিয়াকে জানো, তাই না? এ হলো ছি ছি দুনিয়া। বাবাকে কেউ জানে না। যদি বাবাকে জানতো তাহলে সৃষ্টি চক্রকেও জেনে যেত।
বাবাই বলেন যে এই চক্র কিভাবে আবর্তিত হয়, মানুষ কিভাবে পুনর্জন্ম নেয়। সত্যযুগে আয়ু দীর্ঘ হয়ে গেলেও কেউ কুৎসিত হবে না। বাকি সন্ন্যাসীদের হল হঠযোগ, চোখ বন্ধ করে গুহায় বসে বসে কুরূপ হয়ে যায়। বাবা তোমাদেরই বলেন যে গৃহস্থ ব্যবহারে থেকেও সচেতন থাকতে হবে। শূন্যতায় চলে যাওয়া এ কোনো অবস্থা নয়। কাজ কর্মাদিও করতে হবে, গৃহস্থ ব্যবহারে থেকে পরিবারকে পালনও করতে হবে। শূন্যতায় যাওয়া উচিত নয়। কাজকর্ম করতে করতে বুদ্ধির দ্বারা বাবাকে স্মরণ করতে হবে। অবশ্যই যখন কাজ করবে তখন চোখ খুলে করবে, তাই না? কাজকর্মাদি সব কিছুই করতে থাকো। বুদ্ধি যোগ যেন বাবার সঙ্গে জুড়ে থাকে, এতে গাফিলতি করা উচিত নয়। দোকানে বসে যদি চোখ বন্ধ হয়ে যায় তাহলে কেউ এসে জিনিসপত্র নিয়ে চলে যাবে আর জানতেও পারবে না। এ কোনো সঠিক অবস্থা নয়। আমরা দেহ থেকে আলাদা হয়ে যাই, এসব হঠযোগীদের কথা। ঋদ্ধি সিদ্ধি যারা করে তারা এমন করে। বাবা বসে বসে ভালোভাবে বোঝান, এতে চোখ বন্ধ করার কোনো প্রয়োজন নেই। বাবা বলেন, বসে বসে আত্মীয় পরিজনকে যে স্মরণ করো সেসব ভুলে যাও। এক পিতাকেই স্মরণ করতে হবে। স্মরণের যাত্রা ব্যতীত পাপ মোচন হবে না। ভোগ নিবেদন করতে গিয়ে সূক্ষ্ম লোকে হারিয়ে যায়। এতে কি হয়? যত সময় ওখানে থাকে তাতে বিকর্ম বিনাশ তো হয় না। শিব বাবাকেও স্মরণ করতে পারে না, আর না বাবার বাণী শুনতে পারে, তাই ক্ষতি হয়ে যায়। কিন্তু এও ড্রামায় নির্ধারিত, তাই যায়, পরে এসে মুরলি শোনে। তাই বাবা বলেন, যাও আর তৎক্ষণাৎ চলে এসো, বসে থেকো না। সূক্ষ্ম লোকে গিয়ে খেলাধুলা করা বাবা বন্ধ করে দিয়েছেন। এও এক ধরনের উদ্দেশ্যহীনভাবে বিচরণ করা, তাই না? ভক্তিমার্গে উদ্দেশ্যহীন বিচরণ, রোদন বিলাপ অনেক হয়, কারণ মার্গ তো অন্ধকারাচ্ছন্ন, তাই না? মীরা ধ্যানে বৈকুণ্ঠে চলে যেত, তা কি যোগ বা পড়াশোনা ছিল? না, তা ছিল না। সে কি সদ্গতি পেয়েছিল? স্বর্গে যাওয়ার যোগ্য হয়েছিল? তার জন্ম জন্মান্তরের পাপ মোচন হয়েছিল কি? একদমই নয়। জন্ম জন্মান্তরের পাপ মোচন তো একমাত্র বাবা স্মরণের মাধ্যমেই হতে পারে, বাকি সাক্ষাৎকারটি করে কোনো লাভ নেই। এ হলো শুধু ভক্তি, না রয়েছে স্মরণ আর না রয়েছে জ্ঞান। ভক্তি মার্গে এসব শেখানোর মতন কেউ থাকে না, তাই সদ্গতিও হয় না। যদিও অনেক সাক্ষাৎকার হয়, শুরুতে বাচ্চারা নিজেরাই চলে যেত। মামা বাবাও কি যেতেন? না, যেতেন না। শুরুতে ব্রহ্মা বাবার শুধু স্থাপনা আর বিনাশের সাক্ষাৎকার হয়েছিল, পরে তো আর কিছু হয়নি। আমি কাউকে পাঠাই না। হ্যাঁ, বসে বলে দিই, বাবা এদের রশি টানো। সেও যদি ড্রামায় থাকে তবেই রশি টানবে, আর তা না হলে নয়। সাক্ষাৎকার তো অনেক হয়, যেমন প্রারম্ভে অনেক সাক্ষাৎকার হতো, অন্তিমেও অনেক সাক্ষাৎকার করবে। কারোর পৌষ মাস, কারোর সর্বনাশ। এত অগণিত মানুষ, এরা সকলেই শরীর ত্যাগ করবে। সশরীরে তো আর কেউ সত্যযুগে বা শান্তিধামে যাবে না। কত অগণিত অসংখ্য মানুষ, সকলেরই বিনাশ হয়ে যাবে। এখন শুধু ব্রহ্মার দ্বারা এক আদি সনাতন দেবী দেবতা ধর্মের স্থাপনা হচ্ছে। কন্যারা, তোমরা গ্রামে গ্রামে গিয়ে কত সার্ভিস করো, এটাই বলো যে নিজেকে আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করো। সন্ন্যাসীরা রাজযোগ শেখাতে পারে না, বাবা ব্যতীত রাজযোগ আর কে শেখাবে? বাচ্চারা, বাবা এখন তোমাদেরকে রাজযোগ শেখাচ্ছেন, তারপর রাজত্ব পেয়ে যাবে। ওখানে তোমরা অসীম সুখে থাকো। ওখানে তো আর স্মরণ করার প্রয়োজন নেই। ওখানে সামান্যতম দুঃখও থাকে না, আয়ুও দীর্ঘ, শরীরও রোগমুক্ত হয়। এখানে কত দুঃখ। এমনও তো নয় যে বাবা দুঃখের জন্যই এই খেলা রচনা করেছেন। এই সুখ দুঃখের জয় পরাজয়ের খেলা তো আদি অনাদি। এ সমস্ত কথা সন্ন্যাসীরা জানেই না, তাহলে বোঝাবে কেমন করে? তারা তো ভক্তিমার্গের শাস্ত্রাদি পড়ে। তোমাদের বলা হয় নিজেকে আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করো। সন্ন্যাসীরা আবার আত্মা মনে করে ব্রহ্মকে স্মরণ করে, ব্রহ্মকে পরমাত্মা মনে করে। তারা হলো ব্রহ্মজ্ঞানী। বাস্তবে ব্রহ্ম হলো নিবাসস্থল, যেখানে তোমরা আত্মারা থাকো। তারা বলে যে ব্রহ্মতে বিলীন হয়ে যাবে। তাদের জ্ঞানই সম্পূর্ণ উল্টো। বাচ্চারা, এখানে অসীম জগতের পিতা তোমাদের পড়ায়। তারা বলে ভগবান 40,000 বছর পর আসবে। একেই বলে অজ্ঞানতার অন্ধকার।
বাবা বলেন, আমি নতুন দুনিয়া স্থাপন আর পুরনো দুনিয়ার বিনাশকারী। আমি স্থাপনা করছি, আবার বিনাশও সম্মুখে দাঁড়িয়ে আছে। এখন তাড়াতাড়ি করো, পবিত্র হও, তবেই তো পবিত্র দুনিয়ায় যেতে পারবে। এ হলো পুরানো তমপ্রধান দুনিয়া। লক্ষ্মীনারায়ণের রাজ্য কি আছে? না, নেই। এনাদের রাজ্য নতুন দুনিয়ায় ছিল, এখন নেই। এনারাও পুনর্জন্ম নিয়েছেন। শাস্ত্রতে তো কি কি সব লিখে রেখেছে। কৃষ্ণকে দেখানো হয়েছে অর্জুনের অশ্বচালিত রথে বসে রয়েছে। এমন তো নয় যে অর্জুনের ভেতরে কৃষ্ণ বসে রয়েছে। কৃষ্ণ তো দেহধারী, তাই না? আর না লড়াই ইত্যাদির কোনো কথা আছে। ওরা তো পাণ্ডব আর কৌরবদের সৈন্যদের বিভাজিত করে দিয়েছে। এখানে তো ওই সমস্ত কোনো কথা নেই। ভক্তি মার্গে তো অসংখ্য শাস্ত্রাদি রয়েছে, সত্যযুগে এসব থাকে না। ওখানে তো জ্ঞানের প্রালব্ধ অর্থাৎ রাজধানী রয়েছে, ওখানে সুখই সুখ রয়েছে। বাবা নতুন দুনিয়া স্থাপন করেন, তাই নতুন দুনিয়া অবশ্যই সুখময় হবে, তাই না? বাবা কখনো পুরনো বাড়ি বানায় কি? বাবা তো নতুন বাড়ি বানান। সেই দুনিয়াকেই শতপ্রধান দুনিয়া বলা হয়। এখন তো সবই তমপ্রধান, অপবিত্র রাবণের পর রাজ্যে বসে রয়েছে। রাম বলা হয় শিব বাবাকে। রাম রাম বলে রামের নামে দান দিতে থাকে। এখন কোথায় রাম আর কোথায় শিব বাবা? বাচ্চারা, এখন শিব বাবা তোমাদের বলেন, মামে কম স্মরণ করো। যেখান থেকে এসেছো সেখানেই আবার ফিরে যেতে হবে। যতদিন না বাবাকে স্মরণ করে পবিত্র হবে ততদিন পর্যন্ত ফিরে যেতে পারবে না। তোমাদের মধ্যেও বিরলই কেউ কেউ আছে যারা সঠিক রীতিতে বাবাকে স্মরণ করে। এ মুখে বলার মতন কথা নয়। ভক্তিতে মুখে রাম রাম বলে। কেউ যদি তা না বলে তাহলে মনে করে এ নাস্তিক। কত চিৎকার করে গান বাজনা করে। বৃক্ষ যত বড় হয় ভক্তির সামগ্রীও ততই বৃদ্ধি পেতে থাকে। বীজ কত সূক্ষ্ম, তোমাদের তো কোনো সামগ্রী নেই, কোনো আওয়াজ নেই। শুধু বলেন নিজেকে আত্মা নিশ্চয় করে আমাকে অর্থাৎ বাবাকে স্মরণ করো। মুখে কিছু বলতেও হবে না। লৌকিক পিতাকেও সন্তান বুদ্ধির দ্বারাই স্মরণ করে।
বসে বাবা বাবা বলে কি? না, বলে না। তোমরা এখন জানো যে আত্মাদের পিতা কে। আত্মারা সকলেই ভাই ভাই। আত্মার আর কোনো নাম নেই, কিন্তু শরীরের নাম পরিবর্তিত হয়ে যায়। আত্মা হল আত্মাই, আর উনি হলেন পরম আত্মা। ওনার নাম হল শিব। ওনার নিজের শরীর নেই। বাবা বলেন, আমারও যদি শরীর থাকতো তাহলে পুনর্জন্মতেও আসতে হতো, তাহলে তোমাদের সদ্গতি কে করতেন? ভক্তিমার্গে আমাকে স্মরণ করো, সেখানে অনেক চিত্র রয়েছে। এখন তোমরা নরকবাসী থেকে স্বর্গবাসী হও, তাই না? জন্ম তো নরকেই হয়েছে, মৃত্যু হবে স্বর্গে যাওয়ার জন্য। এখানে তোমরা এসেছই স্বর্গে যাওয়ার জন্য। এমন কেউ ব্রিজ ইত্যাদি যখন তৈরি করে তখন প্রথমে ফাউন্ডেশন সেরেমনি করে, তারপর ব্রিজ তৈরি হয়ে থাকে। স্বর্গ স্থাপনের শিলান্যাস বাবা করে দিয়েছেন, এখন তৈরি হচ্ছ। বাড়ি তৈরি করতে সময় লাগে কি? গভর্নমেন্ট যদি বানায় তবে এক মাসের মধ্যেই বাড়ি দাঁড় করিয়ে দেয়। বিদেশে বাড়ি রেডিমেড অবস্থায় পাওয়া যায়। স্বর্গে তোমাদের বুদ্ধি হবে সুগভীর, সূক্ষ্ম আর শতপ্রধান। সায়েন্টিস্টদের বুদ্ধি তীক্ষ্ণ হয়, তারা শীঘ্রই সব বানাতে থাকবে। ওখানে প্রাচীরও রত্ন জড়িত হবে। আজকাল অতি শীঘ্র নকল জুয়েলারি তৈরি করে এবং তা আসলের থেকেও অধিক উজ্জ্বল হয়। আজকাল মেশিনের দ্বারা অতি শীঘ্র বানিয়ে ফেলে। ওখানে বাড়ি তৈরি করতে দেরি হয় না, পরিষ্কার ইত্যাদি করতেই সময় লাগে। এমন নয় যে সোনার দ্বারকা সমুদ্রতল থেকে উঠে আসবে। তাই বাবা বলেন, খাও দাও আর শুধু বাবাকে স্মরণ করো, তবেই বিকর্ম বিনাশ হবে। এছাড়া আর অন্য কোনো উপায় নেই। জন্ম জন্মান্তর ধরে এই যে গঙ্গা স্নানাদি করে এসছ, কিন্তু কেউ তো মুক্তি জীবন মুক্তি লাভ করেনি। এখানে বাবা পবিত্র হওয়ার যুক্তি বলে দেবেন। বাবা বলেন, আমি পতিত পাবন, তোমরা ডেকেছ, হে পতিত পাবন বাবা, এসো, এসে আমাদের পবিত্র করো। ড্রামা যখন সম্পূর্ণ হয় তখন সব অ্যাক্টরদের স্টেজে থাকা উচিত, ক্রিয়েটার থাকা উচিত, সকলেই দাঁড়িয়ে পড়ে, তাই না? এও ঠিক তেমনই, সব আত্মারাই এসে যাবে, তারপরে ফিরে যেতে হবে। এখনো তোমরা তৈরি হওনি, কর্মাতীত অবস্থাই হয়নি, তাহলে বিনাশ কি করে হবে? বাবা তো আসেনি তোমাদের নতুন দুনিয়ার জন্য পড়াতে, ওখানে কাল হয়ই না। তোমরা কালের ওপর বিজয় লাভ করো। বিজয় প্রাপ্ত কে করায়? কালেরও কাল অর্থাৎ মহাকাল। তিনি কতজনকে সঙ্গে করে নিয়ে যান। তোমরা খুশি খুশিতে যাও। বাবা এখন এসেছেন তোমাদের দুঃখ দূর করতে, তাই তার মহিমা কীর্তন করে গডফাদার দুঃখ থেকে লিবারেট করো, শান্তিধাম সুখধামে নিয়ে চলো। কিন্তু এ তো মনুষ্যরা জানে না যে এখন বাবা স্বর্গ রচনা করছেন। তোমরা স্বর্গে যাবে, সেখানে বৃক্ষ অতি ক্ষুদ্র হবে যা পরে বৃদ্ধিপ্রাপ্ত হবে, অর্থাৎ সৃষ্টিরূপী বৃক্ষ। এখন আর সব ধর্ম রয়েছে, সেই এক ধর্মই নেই। নাম রূপ রাজ্য ইত্যাদি সবকিছু বদলে যায়। প্রথমে দ্বি মুকুটধারী, পরে এক মুকুটধারী হয়। সোমনাথ মন্দির তৈরি করা হয়েছিল, কত ধন ঐশ্বর্য ছিল। সর্বাপেক্ষা বৃহৎ মন্দির একটি ছিল যা লুণ্ঠন করে নিয়ে গিয়েছিল। বাবা বলেন, তোমরা পদমা পদম ভাগ্যশালী হয়ে যাও। প্রতি পদে পদে তোমরা বাবাকে স্মরণ করো, তবেই পদম গুণ একত্রিত হবে। এত উপার্জন একমাত্র বাবাকে স্মরণ করলে তবেই হবে। তাহলে এমন পিতাকে স্মরণ করতে ভুলে যাও কেন? যত বাবাকে স্মরণ করবে, সার্ভিস করবে, ততই উচ্চ পদ লাভ করবে। মহারথী বাচ্চারা চলতে চলতে পড়ে যায়, মুখে কালিমা লেপন করে। মুখে কালিমা লেপন করে ফেললে উপার্জন ক্ষতিগ্রস্ত হয়। বড় রকমের লটারি তোমরা হারিয়ে ফেলো। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকেও জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার।
ধারণার জন্যে মুখ্য সার। 1 নম্বর, গৃহস্থ ব্যবহারে পরিবারকে লালন পালন করেও বুদ্ধিযোগ বাবার সঙ্গে যুক্ত রাখতে হবে। গাফিলতি করা উচিত নয়। পবিত্রতার ধারণার দ্বারা নিজের এবং সকলের কল্যাণ করতে হবে। 2 নম্বর, স্মরণের যাত্রা এবং পঠন পাঠনের দ্বারাই উপার্জন হয়। ধ্যানে মগ্ন হয়ে ঘোরাফেরা করা, এতে কোনো লাভ হয় না। যতটা সম্ভব সচেতন থাকো, বাবাকে স্মরণ করে বিকর্ম বিনাশ করতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, শ্রেষ্ঠ স্মৃতির দ্বারা শ্রেষ্ঠ স্থিতি আর শ্রেষ্ঠ বায়ুমণ্ডল নির্মাণকারী সকলের সহযোগী ভব। শ্রেষ্ঠ স্মৃতির দ্বারা শ্রেষ্ঠ স্থিতি আর শ্রেষ্ঠ বায়ুমণ্ডল নির্মাণকারী সকলের সহযোগী ভব। ব্যাখ্যা: যোগের অর্থ হল শ্রেষ্ঠ স্মৃতিতে থাকা। আমি হলাম শ্রেষ্ঠ আত্মা, শ্রেষ্ঠ বাবার সন্তান। যখন এই রকম স্মৃতি থাকে, তখন স্থিতিও শ্রেষ্ঠ হয়ে যায়। এই শ্রেষ্ঠ স্থিতির দ্বারা শ্রেষ্ঠ বায়ুমণ্ডল স্বভাবতই তৈরি হয়ে যায়, যা অনেক আত্মাদেরকে নিজের দিকে আকৃষ্ট করে। যখনই তোমরা আত্মারা যোগের থেকে কর্ম করো, তখন সেখানকার বাতাবরণ, বায়ুমণ্ডল অন্যদেরও সহযোগ দেয়। এই রকম সহযোগী আত্মারা বাবার আর বিশ্বের প্রিয় হয়ে থাকে। স্লোগান: অচল স্থিতির আসনে অধিষ্ঠিত হলেই রাজ্যের সিংহাসন প্রাপ্ত হবে। অচল স্থিতির আসনে অধিষ্ঠিত হলেই রাজ্যের সিংহাসন প্রাপ্ত হবে। আজকের স্বমান: আমি সহযোগী আত্মা। ওম শান্তি।